নমস্কার বন্ধুরা, Uma food kitchen এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো উচ্ছের ভেতরে মসুর ডাল দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা কি বাচ্চারা খেতে ভীষণই পছন্দ করবে। অনেক বাচ্চারাই উচ্ছে খেতে একদমই পছন্দ করে না, আর বাচ্চাদের যদি এই রেসিপি তৈরি করে দেন একটুও তেতো লাগবে না, বাচ্চারা কিন্তু সোনামুখ করে খেয়ে নেবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো সবার প্রথমে আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি, আমি এখানে চারটে উচ্ছে নিয়েছি মাঝারি সাইজের, আর এগুলোকে আমি আগে থাকতে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং লেজের দিকটা মাথার দিকটা কেটে নিয়েছি এবং মাঝখান দিয়ে দু পিস করে নিয়েছি। আপনারা এখানে নিজেদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। আর বন্ধুরা, আপনাদের এখানে একটি কথা বলে রাখছি, আমরা এই উচ্ছের ভেতরে যে দানাগুলো আছে সেগুলোকে বের করে নেব। তবে আপনারা যদি চামচের সামনের দিকটা দিয়ে বের করতে চান তাহলে কিন্তু উচ্ছেটা কেটে যাবে। চামচের এই পেছন দিকটা দিয়ে কিন্তু আমাদের এগুলোকে বার করে নিতে হবে, অনায়াসে বেরিয়ে আসবে। তো আমি আপনাদেরকে এখানে দু একটা বের করে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কত সহজে এগুলো বেরিয়ে আসবে। তো দেখতেই পেলেন বন্ধুরা, খুব সহজে বেরিয়ে এসছে। এইভাবেই সমস্তগুলো বের করে নেব, মানে একটি পকেট মতো তৈরি করে নেব। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন সমস্ত দানাগুলো বের করে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব আমরা অন্য পদ্ধতিতে। এখানে বন্ধুরা উচ্ছে তেতো ভাবটা কমানোর জন্য গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আধা গ্লাস পরিমাণ জল। জল হালকা গরম হয়ে আসলে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ নুন, বা উচ্ছেগুলোর পরিমাণ অনুযায়ী নুনটা এখানে বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো। আর বন্ধুরা, আপনারা যদি উচ্ছে তেতো ভাব না কমাতে চান তাহলে কিন্তু এই পদ্ধতিটা করার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা, এবার জলটা যখনই ফুটে আসছে সেই পর্যায়ে আমাদের দিয়ে দিতে হবে এখানে যে কেটে রাখা আগে থাকতে উচ্ছেগুলো। উচ্ছেগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে আমাদের ঢাকা দিয়ে উল্টে পাল্টে মিনিট খানেকের জন্যই কিন্তু ফুটিয়ে নিতে হবে। খুব বেশিক্ষণ ধরে কিন্তু ফুটানোর প্রয়োজন নেই, তা না হলে কিন্তু এগুলো সেদ্ধ হয়ে যাবে, তখন আর কিন্তু পুর ভরা যাবে না এর মধ্যে। আর এইভাবে যদি নুন হলুদ জলে একটু ফুটিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু নুনটাও কিন্তু উচ্ছের ভেতরে খুব ভালোভাবে ঢুকে যাবে। তো আমি এখানে মিনিট খানেকের জন্য ফুটিয়ে নিলাম। এবার ঢাকাটা তুলে নেব আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমরা এগুলোকে তুলে নেব এক একটা করে। আর বন্ধুরা, এছাড়াও আমার চ্যানেলে প্রচুর নতুন নতুন রেসিপির আপলোড করা আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের সেই সমস্ত রেসিপিগুলো ভালো লাগবে। আর রেসিপিগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, জল থেকে উচ্ছেগুলো তুলে নেওয়ার পর উচ্ছেগুলোকে হালকা ঠান্ডা হতে দিতে হবে। ততক্ষণে আমরা বাদবাকি জোগাড়গুলো করে নেব। আমি এখানে হাফ কাপ মসুর ডাল দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো মুসুর ডালগুলো খুব ভালোভাবে ভিজে গেছে। এবার একটা গ্রাইন্ডিং জারের মধ্যে এই ডালগুলোকে জল ঝরিয়ে নিয়ে নেব।
এর মধ্যে কিন্তু কোনোরকমভাবে একটুও জল অ্যাড করা যাবে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ ইঞ্চি আদা ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি এর মধ্যে ছয় থেকে সাত কোয়া রসুন। এবার দেবো এর মধ্যে পরিমাণ অনুযায়ী কাঁচা লঙ্কা, আপনারা ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। আর দেবো হাফ টিস্পুন পরিমাণ গোটা জিরে দিয়ে একটি পেস্ট বানিয়ে নেব। এখানে কিন্তু ডাল বাটাটা জল ছাড়াই করতে হবে এবং একটু দানা ভাব রেখেই কিন্তু করতে হবে। আশা করি সেটা দেখে বুঝতে পারছেন যে অনেকটাই কিন্তু এটি শুকনো আছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একটি মাঝারি সাইজের পেঁয়াজ, সেটিকে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো, আর দিলাম হাফ টিস্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন, কারণ কাঁচা লঙ্কা আগে ব্যবহার করা হয়েছিল ডাল বাটার সঙ্গে। এবার এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে আমাদের মেখে নিতে হবে। আর বন্ধুরা, এই মিশ্রণটা কিন্তু আমাদের ঠিক এইভাবেই টাইট করে মেখে নিতে হবে, মানে জল ব্যবহার করা যাবে না। এবার আমরা যেই উচ্ছেগুলো একটু ভাপিয়ে রেখেছিলাম সেই উচ্ছেগুলো নিয়ে নিয়েছি এবং ঠান্ডা হয়ে গেছে। এবার এই উচ্ছেগুলোর ভেতরে আমরা মসুর ডাল বাটাটা ভরে নেব। আমাদের এই ভেতরের যে স্টাফিংটা এমনই দিতে হবে যাতে করে উচ্ছের উপর অবধি থাকে আর বাইরে যাতে বেরিয়ে না যায়। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন কিভাবে পুরটা ভরে নিতে হবে, খুবই সোজা। আর বন্ধুরা, এটি খেতে ভীষণই টেস্ট হয়, বিশেষ করে বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। একই রকমভাবে আমরা সমস্ত উচ্ছেগুলোর ভেতরে পুরটাকে ভরে নেব। তো বন্ধুরা, সমস্ত উচ্ছেগুলোর ভেতরে পুর ভরে নেওয়ার পর এবার চলে এসেছি এগুলোকে ভেজে নেওয়ার পদ্ধতিতে। গ্যাস ওভেনে একটি প্যানের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তবে কিন্তু এখানে খুব বেশি তেলের প্রয়োজন নেই, কারণ আমরা এগুলোকে সেলো ফ্রাই করব, ডিপ ফ্রাই করব না। তো তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এবার দিয়ে দিলাম এক একটা করে উচ্ছে। যেদিকটা কিন্তু পুর ভরা আছে সেদিকটা কিন্তু নিচের দিকে দিতে হবে। সমস্ত উচ্ছেগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম লোতে থাকা অবস্থাতে একদিকটা ভেজে নিতে হবে যতক্ষণ না কালার চেঞ্জ হয়ে আসছে। মাঝখানে এইভাবে একটুখানি ঝাঁকিয়ে নেবেন, এতে করে তেলটা চারিদিকে লেগে যাবে। আর বন্ধুরা, এক এক দিক আমাদের কিন্তু ভাজতে সময় লাগছে প্রায় তিন থেকে চার মিনিট মতো। এইভাবে লো ফ্লেমে যদি খুব ভালোভাবে সেঁকে নেওয়া যায় তাহলে কিন্তু ভীষণই মুচমুচে হবে এবং ভিতরটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার একদিকটা মিনিট তিনেকের জন্য সেঁকে নেওয়ার পর এবার এগুলোকে অপর দিকে উল্টে দেব। অপর দিকেও আমাদের কিন্তু সেমভাবে লো ফ্লেমে রেখে এগুলোকে সেঁকে নিতে হবে যতক্ষণ না পেছন দিকটাও ভাজা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এখানে সমস্তগুলো উল্টে নিলাম। এবার এদিকটাও ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে থাকা অবস্থায় এগুলোকে উল্টে পাল্টে আরও একটু কালারটা চেঞ্জ করে নেব।
তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে দুদিকটা আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে। ঠিক এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে, এর থেকে আর বেশি কালার চেঞ্জ করা যাবে না, তা না হলে কিন্তু তেতকুটে লাগবে। এবার এগুলোকে আমরা তেল থেকে তুলে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত সহজভাবে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি আমাদের তৈরি হয়ে গেল। যাদের বাড়ির বাচ্চারা উচ্ছে খায় না, তাদের যদি এইভাবে রেসিপি তৈরি করে দেন, তারা কিন্তু আপনাদের কাছে আবারও বায়না করবে এই রেসিপি খাওয়ার জন্য। আর বন্ধুরা, এখানে আমি একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি উপর থেকে ঠিক কতটা মুচমুচে হয়েছে আর ভেতর থেকে ঠিক ততটাই নরম তুলতুলে। তো বন্ধুরা, এখানে দেখেই বুঝতে পারছেন যে এটি খেতে কতটা দুর্দান্ত হয়েছে। আর বন্ধুরা, এছাড়াও কিছুদিন আগে উচ্ছে সেদ্ধ করে আমি একটি আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করেছি, আপনারা চাইলে সেটিও দেখে নিতে পারেন। আশা করছি সেটিও আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, নমস্কার।